গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে কাতলা মাছ বানাবো। তো কাতলা মাছটা বানাবো সর্ষে পোস্ত দিয়ে। তো দেখুন আমি কি করে সর্ষে পোস্ত দিয়ে কাতলা মাছ বানাই।
আমি ছশো গ্রাম কাতলা মাছ নিয়ে এসেছি, তার জন্য একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি আর কতগুলো লঙ্কা চিড়ে দিয়েছি, আর দিয়েছি ছোট্ট একটা টমেটো কুচি করে। আর এই সরষে পোস্তর জন্য তো লাগবে কিছুটা পোস্ত আর লাগবে একটুখানি সর্ষে। তো এরপর এগুলো সর্ষেটা পিষে নেব। তারপর আপনারা দেখুন আমি কিভাবে কাতলা মাছের সর্ষে পোস্ত বানাই। তো সঙ্গে থাকুন।
কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার মাছের পিসগুলো আমি কড়াইয়ে দিয়ে দেব। মাছগুলো এভাবে হালকা হালকা করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মশলা দিব তেলে।
ওই মাছ ভাজা তেলেই আমি এবার একটা একটা করে মশলাগুলো দেব। তো প্রথমে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু গরম হয়ে গেলে সাথে দেব পেঁয়াজ কুচি, যে একটা গোটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম ওই পেঁয়াজ কুচি ও তার সাথে দিয়ে দেব টমেটো কুচিটা। একটু নাড়াচাড়া করব। টমেটো আর পেঁয়াজটা সেদ্ধ হয়ে গেলে তারপর আমি দেব সর্ষে পোস্ত বাটা।
পেঁয়াজ আর টমেটোটা যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি এতে নুন দিয়ে দেব।
নুন দিয়ে দিলাম আন্দাজ মতো। সর্ষে পোস্ততে যতটা নুন লাগে ঠিক ততটাই আমি এখানে দিয়ে দিলাম। তাড়াতাড়ি টমেটোটা আর পেঁয়াজটা সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন টমেটো আর পেঁয়াজটা নুন দেওয়াতে অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি যে কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম এই কাঁচা লঙ্কা চেরাগুলো আমি এতে দিয়ে দিলাম। তারপর এতে দিয়ে দেব সর্ষে পোস্ত বাটা, যেটা আমি পিষে রেখেছিলাম। তো এবার আমি সেটা দেব, কিন্তু তার আগে একটু সামান্য একটু
হলুদ দিতে হবে।
তো আন্দাজ মতো আমি একটু সামান্য, খুব বেশি হলুদ দেব না, একদম সামান্য হলুদ দিয়ে দিলাম।
আর একটু দিয়ে দেব কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা দিইনি, তার জন্য একটু দিয়ে দেবো হ্যাঁ শুকনো লঙ্কা, লাল লঙ্কা গুঁড়ো যেটা, সেই লাল লঙ্কা গুঁড়ো একটু দিয়ে দেবো কালারটা সুন্দর হওয়ার জন্য। এবার আমি এখানে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। ভিডিওটা এক হাতে রান্না করছি, এক হাতে বানাচ্ছি, ওই জন্য একটু হয়তো আপনাদের দেখার প্রবলেম হচ্ছে, তো ক্ষমা করে দেবেন, একটু চেষ্টা করবেন, কষ্ট করে একটু দেখে নেবেন। আর এর সাথে আমি হালকা এক চিমটে মতো চিনি দিয়ে দেব। চিনি দিয়ে দিলে প্রত্যেকটা খাবারে একটু যদি চিনি দেওয়া যায় তো খাবারের টেস্টটা একটু অন্যরকম লাগে। তো দেখুন, এই যে একদম সামান্য একটু সামান্য চিনি দিয়ে দিলাম, ব্যাস, আর কিছু দেওয়ার দরকার নেই। এবার এটাকে কষে নিয়ে তারপর আমি জল দিয়ে দেব। এই যে দেখুন, আমি এবার জল দিয়ে দিলাম, এক ছোটো বাটির এক বাটি জল দিয়ে দিলাম। মানে এটা খুব ঝোলও না, খুব মাখা মাখাও না, ভাত দিয়ে খাওয়ার মতো রাখতে হবে কারিটাকে। এবার একটু জলটা ফুটে আসলে তার মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব। যে দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, আর খেতেও সত্যি খুব সুন্দর হয় খেতে। আপনারা বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে, খুব টেস্টি খেতে। গরম গরম ভাতে এই মাছের এই সর্ষে পোস্ত আর ভাত, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। এই যে এবার জলটা ফুটে এসছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দেওয়ার পরে আমি একটু ঢাকা দিয়ে দেবো এটাকে। একটু ঢাকা দিয়ে দিই, তৈরি হোক, তারপর আসছি। রেডি আমার কাতলা মাছের সর্ষে পোস্ত। তো সবার শেষে আমি একটু এখানে কসুরি মেথি দিয়ে দিলাম, আর একটু দিয়ে দেব এখানে কাঁচা সর্ষের তেল। তো এই মাছে কাঁচা একটু সর্ষের তেল দিয়ে দিলে এই খাবারটা না খুব সুস্বাদু হয়।
দেখুন, দিয়ে দিলাম। এবার আমার মাছ রেডি। এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পেজটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তো আমি যাতে আপনাদের কাছে আরও অনেক রকমের ভিডিও, খাবার বানিয়ে আপনাদের দেখাতে পারি। Thank you. আপনারা ভালো থাকবেন।